বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুধুমাত্র আপনি আপনার মোবাইল ফোনে একটা সেটিং যদি চালু করে রাখেন তাহলে কিন্তু ভূমিকম্প হওয়ার আগে আপনাকে কিন্তু আগাম অ্যালার্ট করবে। এটা কিন্তু প্রত্যেকটা স্মার্টফোনেই আছে। কিভাবে আমরা এই সেটিংসটি চালু করব? এজন্য প্রথমে আপনি আপনার ফোনের সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে চলে যাওয়ার পর সার্চ বারে গিয়ে লিখে দেবেন লোকেশন সার্ভিস, লোকেশন, শুধু লোকেশন লিখে সার্চ বারে সার্চ করে দিবেন। তারপর একটু নিচের দিকে দেখতে পারবেন লোকেশন সার্ভিস নামে একটি অপশন। আপনারা লোকেশন সার্ভিস অপশনে প্রবেশ করবেন। তারপর এখানে একটি নতুন ইন্টারফেস শো করবে এবং আপনাদের সামনে এখানে অনেকগুলো অপশন আসবে। এখান থেকে আপনারা আর্থ কোয়েক অ্যালার্ট একটি ক্লিক করবেন। আমার ফোনে কিন্তু এই অপশনটি অন করা রয়েছে, আপনাদের ফোনে কিন্তু এই অপশনটি অফ করা থাকবে, আপনারা অন করে দিবেন। এভাবে অন করে দিবেন, তাহলে কি হবে? তাহলে আপনার ভূমিকম্প হওয়ার আগে কিন্তু আপনি একটি অ্যালার্ট বার্তা বা নোটিফিকেশন পাবেন।